আমার কঠিন ছিল একটা কেটস কেনা, একটা ড্রেস কিংবা একটা রানিং স্পাইক কেনা আমার জন্য খুব কঠিন কাজ ছিল। তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেই সময়ে আমার জন্যে একটা স্পাইক কেনার জন্যেও চিন্তা করতে হয়েছে যে আমাকে কে স্পাইকটা দিবে। খালি পায়ে দৌড়েছি, খালি পায়ে ফার্স্ট হয়েছি। দেন আস্তে আস্তে আমি সরকার থেকে, তারপরে হচ্ছে বিকেএসপি, Bangladesh নৌবাহিনী, Bangladesh Athletics Federation, Bangladesh Olympic Association সম্মিলিত প্রচেষ্টায় আমি আজকে Shirin Akter.
জি, আহ, সামনে আপনার পরিকল্পনা?
আর সামনের যে গেমসগুলো রয়েছে ইন্টারন্যাশনাল, সেখানে আমি দেশের পতাকাটি খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে চাই।
জি, আহ, যারা নতুন অ্যাথলেটে আসতে চায় মেয়েরা, তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
চোখ বন্ধ করে চলে আসা যায় এমন একটা প্ল্যাটফর্ম এখন আমাদের জন্য তৈরি হয়েছে। Athletics এর বিশেষ করে বিভিন্ন ক্লাব মোটামুটিভাবে না থাকলেও আমাদের Bangladesh নেভি, এয়ারফোর্স, আপনার আর্মি, আনসার, মোটামুটি অনেকগুলো সংস্থা রয়েছে যেখানে কাজ করছে। তো সেক্ষেত্রে এই সাইডে আসতে চাইলে নিজের ডিসিপ্লিন ঠিক রেখে, লক্ষ্যটা ঠিক রেখে কাজ করলে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আসা যাবে। আর আমরা তো আছি।
Thank you, thank you so much.